ডাক্তার সাহেব আর কি বড় অসুখ হয়েছে আর না এত ওষুধ লিখতেছেন?
আরে বাবা, আমি ওষুধ লেই না, আমি এখানে লিখতেছি আপনার কি কি রোগ হয়েছে।
রোগ তো আয় আর মুখ দিয়ে আন্নারে কইছে, আন্না আবার ইয়ানো লেখেন কি? আন্নে কি এটা ছাপাইবেন নি কোনো?
তো ভালো সমস্যায় পড়ে গেলাম। মেয়ে এটা সুন্দর করতে না লেখকে আমি যদি দিয়ে দিই আমার কম্পাউন্ডার রাতে, সে কি বলবে সে আপনার কি ওষুধ দেবে? সে তো এটা দেখকে বুঝেই আপনাকে ওষুধ দেবে নাকি?
আর ওষুধ কম্পাউন্ডার লিখবো, আন্না লিখতেন না
আমি ওষুধ দিব কি ভাই?
তো কে দিব আরে ওষুধ?
আমি তো ডাক্তারি পাসই করি নাই মেয়া,
তাইলে আন্না ডাক্তার হয়েছেন কেন?
সার্টিফিকেট কিনছি।
হুমাই কিন্তু ইয়া কয়
আরে কি কইবে মেয়া, এটা কি দুই হাজার চব্বিশ সাল, এটা দুই হাজার পঞ্চাশ সাল, সার্টিফিকেট কিনে লইছি মেয়া। আপনি ওই আমার কম্পিউটার ওই আমি বুঝাই দিতেছি, আমি ওইখানে জান।
আন্নে তো হাস করেন না, হেই মালটার কি অবস্থা?
সে আমার থেকে ভালো ডাক্তার, আমি তো সার্টিফিকেট কিনছি, সে মেডিকেলেই পড়ছে, সে লেখাপড়াও করছে, কিন্তু পয়সা নাই, সার্টিফিকেট কিনতে পারে নাই। ভাই সে একজন ভালো মানের ডাক্তার, আমার সমস্ত চিকিৎসা মিকিৎসা যা হয় সেই করিয়ে দেয়, খালি অপারেশনটা আমি নিজে করি।
তো আন্নে ওষুধ লিখতেন হারেন না, অপারেশন কেন করেন আন্নে?
শোনেন, আমি ওয়াইফাই লাইন নিছি, যখন অপারেশন করি টেবিলে বসে আমি ওয়াইফাইতে তাকে ভিডিও কল দিই, দিয়ে তাকে আমি বলি কি কি করবো, সে আমাকে বুঝাই দেয়, আমি সেইভাবে কাটাছেড়া করি।
হুমা হুমা কিয়া কয় এগিন? তো আন্নে যাতা করে অপারেশন করেন, তারা ভালো হয়নি।
মেয়া গত পরশু দিন আমার কাছে একজন রুগী আসছে, সে ওই যে কুজা হয়ে গেছে, মেরুদণ্ড বাঁকাই গেছে।
ওকে
আমি বলছি আমি সোজা করে দেবো, আমি হ্যাঁ আমি সোজা করে দিছি।
হাঁটছেন নেন
বিশ্বাস হয় না, দেখবেন সে এখানে আছে।
দেখান তাই।